নমস্কার বন্ধুরা, রেলওয়ের তরফ থেকে আসা আবারও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে যোগ্য প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, অ্যাপ্লাই করতে হলে মূলত তোমাদের www.rrcer.org, মূলত এই ওয়েবসাইটে এসে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। তো চলো বন্ধুরা, বিশদে সমস্ত রকম তথ্যগুলি জেনে নেওয়া যাক। বন্ধুরা, এখানে তোমাদের বয়স সীমা চেয়েছে 18 বছর বয়স থেকে 47 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা, যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করতে পারবে এই পোস্টটির ক্ষেত্রে। এবং যে সকল ক্যান্ডিডেটরা তোমরা গ্র্যাজুয়েশন কিংবা কলেজ পাস করে রয়েছো, অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। গুডস ট্রেন ম্যানেজারের পদে কিন্তু তোমাদের এখানে নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এর বিজ্ঞপ্তিটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে যদি তোমরা ভিজিট করো, অবশ্যই তোমরা সেখান থেকে অ্যাপ্লাই লিঙ্ক সহ এই চাকরির বিজ্ঞপ্তিটিও কিন্তু তোমরা সেখান থেকে অনায়াসেই পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদের আবেদনের জন্য যে সকল ডকুমেন্টসগুলি লাগবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র এবং কাস্ট সার্টিফিকেট, ভোটার কার্ড, এছাড়াও আধার কার্ড, কোনো কলেজের অভিজ্ঞতা থেকে থাকলে সে সকল যদি সার্টিফিকেট থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু সেগুলি অনলাইনের মাধ্যমে সাবমিট করবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন পদ্ধতি, তোমাদের যাবতীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে এবং তাছাড়াও তোমাদের কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হবে। এইভাবে তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। এই গেল তোমাদের অ্যাপ্লাই প্রসেস। এই নোটিফিকেশনটি যে ডেটে প্রকাশিত হয়েছে 6/5/2024 তারিখে এবং opening date and time of online application 27/5/2024 তারিখে কিন্তু এর অ্যাপ্লাইটি শুরু হবে। এখনও অ্যাপ্লাই শুরু হয়নি আজকের ডেটে দাঁড়িয়ে। তো বন্ধুরা, আবেদন শুরু হয়ে গেলে অবশ্যই তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং অ্যাপ্লাইটির last date, closing date and time of online application 25/6/2024 তারিখ এর কিন্তু লাস্ট ডেট। তো মোটামুটি তোমরা এক মাস সময় পেয়ে যাবে, অবশ্যই তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে ফেলবে। এর অ্যাপ্লাই প্রসেস নিয়ে কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের কমেন্টের আকারে জানাও। কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু তোমাদের জন্য আবারও একটি নতুন অ্যাপ্লাই প্রসেস সহ এর স্টেপ বাই স্টেপ আলোচনা আমরা নিয়ে আসব অন্য একটি ভিডিও আকারে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি অন্য কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।